আসছে ঈদ, ঈদ উপলক্ষে আজকে আপনাদের তৈরি করে দেখাবো ইলিশ পোলাও। এভাবে যদি ইলিশ পোলাও রান্না করে কাউকে খাওয়ান, সবাই বলবে জাস্ট ওয়াও, এত মজাদার ইলিশ পোলাও। আর তাহলে চলুন কথা বাড়াবো না, রান্নার মূল পর্বে চলে যাই। আপনারা যে কোনো সাইজের ইলিশ হচ্ছে নিয়ে নেবেন। আমার হচ্ছে এরকম ছোটো সাইজের একটা ইলিশ বাসায় ছিল, তা সেটা দিয়ে আমি আজকে রান্না করে দেখাচ্ছি। তবে যত বড় হবে ততই কিন্তু ভালো হবে। তাই ইলিশটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই ইলিশটা ছোট হলেও সাইজে অনেক বেশি মজাদার ছিল। আর এই তো এখন ইলিশগুলোকে এমনভাবে ধুয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম পানি না থাকে। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ টি স্পুনের মতো লবণ, সেই সাথে দিব হাফ টি স্পুনের মতো লাল মরিচের গুঁড়ো। সবগুলো দিয়ে খুব ভালো করে ইলিশটাকে মেখে নিতে হবে। আর যখন এটা আমি মেখে নিচ্ছিলাম মনে হচ্ছিল যেন ইলিশের গায়ে আমি হলুদ মাখাচ্ছি। জাস্ট মানে কম্বিনেশনটা, হলুদ গুঁড়ো আর মরিচের কম্বিনেশনটা ইলিশের গায়ে অনেক বেশি ভালো দেখাচ্ছিল। দেখতে পাচ্ছেন, মানে খুব ভালো লাগছিল আমার দেখতে। যাই হোক, এটাকে খুব ভালো করে এভাবে মেখে দশ মিনিট আমি রেখে দিব এক সাইডে। আর এটা একটু ম্যারিনেট হতে থাক, সেই ফাঁকে হচ্ছে আমি বেরেস্তা তৈরি করে নিব। একটা পাত্রে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে কতগুলো পেঁয়াজ দিয়ে দিব। তবে পেঁয়াজ বেরেস্তাটা যখনই করবেন একটু অল্প জালে করবেন, সেক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তাটা মানে কাঙ্ক্ষিত কালার পায় এবং সেই ক্ষেত্রে পেঁয়াজটা বেরেস্তাটা অনেক বেশি মুচমুচেও হয়। আর হাই হিটে কখনোই পেঁয়াজ বেরেস্তাটা ভাজবেন না। যাই হোক, এভাবে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা কিন্তু আমার বেরেস্তা হয়ে গিয়েছে, আমি এটা তুলে নিচ্ছি। আর এই পেঁয়াজ বেরেস্তার যে তেলটা বাকি থাকলো না, সেই তেলেই আমি মাছগুলোকে ভেজে নিব। আমি মাছগুলোকে একদমই হচ্ছে জালটা কমিয়ে দিয়ে অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব একটু সময় নিয়ে। এভাবে ভাজলে মাছটা হচ্ছে একটু কি বলবো টাইট হয়, মানে একটু শক্ত টাইপের হয়। আর পোলাওয়ের মধ্যে এই মাছটা যখন দেবেন না তখন একটু ভেঙে যাবে না। আমি কিন্তু একটু সময় নিয়ে ভেজেছি, তবে খুব বেশি যে লালচে করে মুচমুচে করে ভেজেছি সেটা কিন্তু নয়, জাস্ট অল্প আছে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে দেখাচ্ছি। এজন্য বেশ কতগুলো হচ্ছে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিলাম। এখানে দশ বারোটা মরিচ আছে, কাঁচা মরিচ। হচ্ছে পোলাওয়ের কালারটা ঠিক রাখতে চাইলে এখানে শুকনা মরিচ ব্যবহার করা যাবে না। দিয়ে দিলাম কতগুলো কাজু বাদাম এবং কতগুলো কিশমিশ। দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভর্তি করে জিরা গুঁড়ো, এক চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই।
সব কিছু আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন কতটা স্মুথ একটা হচ্ছে মশলা তৈরি হয়েছে। এখন ওই যে ইলিশ মাছ ভাজা যে তেলটা ছিল সেটাতেই আমি মশলাগুলো ঢেলে দিলাম। এখানে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো আমি এখানে ব্যবহার করিনি, যাতে পোলাওয়ের কালারটা লালচে না আসে, এই কারণে কিন্তু এই দুইটা স্কিপ করেছি। এখন এই মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সময় স্বল্পতার জন্য বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে কিন্তু কেটে কেটে বা ফাস্ট করে ভিডিওটা তৈরি করা হয়েছে, আর এই কারণেই কিন্তু আমি টাইমগুলো বলে দিচ্ছি। আর এই মশলাটা কষিয়ে নেওয়াটা কিন্তু খুবই জরুরি, একটু বেশি সময় ধরে মশলাটাকে কষাতে হবে। এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, মনে হচ্ছিল যে লবণের পরিমাণটা কম আছে, যেহেতু আমি ইলিশ মাছের গায়ে একটু বেশি করে লবণ দিয়েছিলাম, তা লবণ দেওয়ার পরেও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন এ পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছের চেহারা দেখেই বুঝতে পারছেন যে মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা না, অল্প জালে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে উপরটা ক্রিস্পিও হবে না, মাছটা কিন্তু ভিতর থেকে সফট আছে, ক্রিস্পি করে ফেলা যাবে না মাছটা, এই কথাটা মাথায় রাখবেন। আর ইলিশ মাছের মধ্যে আমি যতগুলো মশলা দিয়েছি এটা কিন্তু পোলাওয়ের মধ্যেও যাবে, এই কারণে মশলাটা এ পর্যায়ে একটু বেশি দিতে হবে। আর এই তো একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে ইলিশ মাছটাকে এইভাবে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি একটু গ্রেভির জন্য, যাতে গ্রেভি থাকে এই কারণে একটু পানি দিয়ে দিলাম। আর এই তো এ পর্যায়ে মাছটা হতে থাক, এটাকে আমি পাশের চুলায় দিয়ে হচ্ছে পোলাওর চালটা কতটুকু ব্যবহার করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে সামান্য পরিমাণে হচ্ছে বেরেস্তা দিয়ে দিলাম, ওই যে যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা একটু উপর থেকে দিয়ে দিলাম। জাস্ট গ্রেভিটা একটু শুকিয়ে নিব আর কি, মানে ঝোলটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর পোলাওর চাল আমি আগে থেকে ধুয়ে হচ্ছে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখানে প্রায় নয়শো গ্রামের মতো ছিল। আর একটা হাঁড়িতে আমি হচ্ছে পরিমাণ মতো তেল দিলাম, ওই যে নয়শো গ্রাম চালের জন্য যতটুকু তেল প্রয়োজন সেই তেলটুকু দিয়ে বেশ কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে নেড়ে চেড়ে হচ্ছে নিতে হবে আর কি। আর পাশের চুলায় দেখুন আমার কিন্তু ইলিশ মাছটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দেবো, এরকম একটু গ্রেভি রাখবো আর কি। আর পেঁয়াজটাও কিন্তু আমার এখানে ভাজা হয়ে গিয়েছে, এরকম লালচে কালার যখন চলে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে আগে থেকে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। তবে মাছ অনুযায়ী আমার চালটা একটু বেশি হয়ে গিয়েছিল, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। আপনারা চালের পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন, এর থেকে বেশি দিবেন না। যাই হোক হচ্ছে এখন পোলাওয়ের চালটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে, আর এটাও কিন্তু খুবই জরুরি। আর এতে এভাবে সুন্দর করে পোলাওয়ের চালটাকে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। তবে আদা রসুন বাটাটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, জাস্ট মনে ছিল না বের করে রাখার, সেই বরফ অবস্থায় আমি এটাকে দিয়ে দিচ্ছি। এই তো এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, আর এই পর্যায়ে একটু বেশি করে লবণ দিয়ে দিতে হবে।
তবে আমি কিন্তু মাছে কোনো রকম আদা বাটা রসুন বাটা ব্যবহার করিনি। ইলিশ মাছে আসলে আদা বাটা রসুন বাটা কোনোটারই দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি এই কারণে পোলাওয়ের চালে ব্যবহার করলাম। এখন আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে হচ্ছে এটাকে আরও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দেওয়ার ব্যাপারে আমি বলি, আমি যে কাপে মেপে হচ্ছে নিয়েছিলাম চালটা, মানে দুই কাপ ছিল, সেই কাপেরই ডবল পানি দেওয়ার কথা, আমি কিন্তু ডবল দেইনি, এক কাপ কম দিয়েছি। আর এই তো গরম পানি দেওয়ার পরে এর মধ্যে আমি দুই প্যাকেট হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, মানে দশ টাকার যে প্যাকেটগুলো থাকে গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, এক্ষেত্রে অনেক বেশি পোলাওয়ের স্বাদ বৃদ্ধি পাবে। নেড়ে চেড়ে এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এ পর্যায়ে চাইলে একটু লবণটা চেক করে দেবেন, কারণ লবণ কম হলে কিন্তু পোলাওটা খেতে একদমই ভালো লাগবে না। পানির পরিমাণটা আমি আবারও বলছি, আমি একটা কাপে মেপে দুই কাপ পরিমাণ চাল দিয়েছিলাম, তা ওই কাপেরই চার কাপ পরিমাণ হচ্ছে পানি দেওয়ার কথা, আমি কিন্তু চার কাপ পানি দেইনি। এই যে এই কাপের আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আর পানির পরিমাণটা এই মানে একটু কম দিবেন, সেক্ষেত্রে পোলাওটা অনেক বেশি ঝরঝরে এবং পারফেক্ট হবে। আর যখন পানিটা টেনে আসবে, মানে মাঝামাঝি পর্যায়ে চলে আসবে, তখন হচ্ছে ওই যে আগে থেকে রান্না করে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিবেন। আপনারা চাইলে পোলাও রান্না করার পরে এটাকে লেয়ারে লেয়ারেও দিতে পারেন, তবে এ পর্যায়ে এভাবে দিলে কেন জানি আমার মনে হয় স্বাদটা বেশি আসে। আর এগুলো দেওয়ার পরে, মাছটা দেওয়ার পরে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, মানে অপেক্ষা করব পানিটা একদম টেনে আসা পর্যন্ত। এভাবে বাসায় একবার হলেও পোলাও রান্না করে দেখবেন, ইলিশ পোলাও এত মজা হয় কি বলবো। পানিটা যখন টেনে আসবে প্রায়, তখন আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আরেকটু অপেক্ষা করব একদম পানিটা টেনে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম পানি নেই, পুরো টেনে নিয়েছে। সে পর্যায়ে আমি ওই যে আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে এখন নেড়ে দিব। আমি এত নাড়াচাড়া করেছি তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ মাছ একটাও ভাঙিনি, হয়তো বা একটা মনে হয় একটু ভেঙে গিয়েছিল, তাছাড়া সবগুলো মাছই কিন্তু একদম পারফেক্ট ছিল। আর পোলাওগুলো অনেক বেশি ঝরঝরে ছিল। পানির পরিমাণটা একটু হচ্ছে মনে রাখবেন, মানে ডবল পানি না দিয়ে পানির পরিমাণটা কম দিবেন, সেক্ষেত্রে পোলাও পারফেক্ট হবে, ঝরঝরে হবে। নেড়ে চেড়ে এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আরও দশ মিনিট মতো, তাহলে কিন্তু পোলাওটা রেডি হয়ে যাবে। আর এই পর্যায়ে পোলাওটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এত মজাদার ইলিশ পোলাও আমার মনে হয় না যে এত সহজে কেউ রান্না করতে পারবে। যাই হোক, এর হচ্ছে ঝরঝরে হয়েছে কতটা দেখিয়ে দিই। আর মাছগুলো অনেক বেশি পারফেক্ট ছিল, মাছগুলো অনেক বেশি মজা ছিল।
আর আজকের এই ইলিশ পোলাও রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এভাবে একবার হলেও বাসায় রান্না করবেন, রান্না করে পরিবার পরিজনের সঙ্গে উপভোগ করবেন। কোথাও কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এমনিতেই অনেক বেশি বড় হয়ে গিয়েছে, আজকে আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।